খাওনি?
বাড়িতে আজকে কিছুই নেই, আজকেও মনে হয় বড়া খেতে হবে শুধু।
তাই? চাল নেই?
না,
ও, বাড়িতে চাল নেই তাহলে।
চাল মালেই রেশন দেবে, দিয়ে ওই চাল, আর নাহলে যদি একটু বেশি পয়সা হয় তাহলে ওই মা ওই ইয়ে দোকান দিয়ে কিনে আনবে, মুদিখানা দোকান।
হুম হুম। ও অনুষ্কা, তোমাকে অনেক বাড়ি খুঁজে এলাম, তা খুঁজে খুঁজে এখনকার পেলাম তোমাকে এই বাড়িতে।
ওগুলো তো হয়ে গেছে, ওগুলো তো হয়ে গেছে।
হ্যাঁ? ও, এই বাড়িগুলো হয়ে গেছে?
হ্যাঁ
ও, এখন আবার এই বাড়িতে চলে এসছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কবাড়ি করলে?
3-4 বাড়ি হয়ে গেছে।
খেয়েছো সকাল থেকে? ও।
ঠান্ডা লেগেছে, ওষুধ খাই না, ভাল লাগছে না। জ্বর এসেছিল কাল রাতে, কাল রাতে জ্বর এসেছিল,
হ্যাঁ হ্যাঁ, তাই? ও, কবাড়ি করে এলে কাজ?
ওষুধ কেনার পয়সা নেই। 3-4 বাড়ি।
3-4 বাড়ি।
সব ঝিঙে ভেঙে ভেঙে কড়াই মড়াই।
হুম। অনুষ্কা, এখন এখন বাড়িতে যাবে নাকি এ কাজ শেষ করে?
হ্যাঁ, একবার গেছিলাম স্নান মান করে জামা করে এলাম।
হুম। তাই? ও,
ওর জন্য আর এইটাই পুরো দেরি হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
ভাল লাগছে না, রোদ উঠে গেছে,
হুম।
গরম লাগছে আমার।
তো তুমি কাজে আসো কেন? তুমি বাবা কাজ করে না?
যা গেল রে, গেল গেল গেল।
হুম।
হ্যাঁ,
তুমি কাজে আসো কেন? তোমার বাবা কাজ করে না নাকি?
করে অল্প টাকা দেয়।
অল্প টাকা দেয় না?
হুম
ও, তার জন্য করো।
হুম,
আচ্ছা আচ্ছা।
মজা লাগে আমার কাজ করতে।
মাঝে তাই?
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
ও।
আমি মনে হয় এটা খেলা করছি।
হ্যাঁ?
আমি বলছি খেলার মধ্যে রান্না করেছি, এবার সব বাসনগুলো মাজবি, এই মনে হয়।
ও,
ওর জন্য মাজে, ওর জন্য মা যাওয়ার আগে আমার সব বাড়ি হয়ে যায়।
তাই? হুম।
সেদিনকে এসে দেখছে, মা এসে দেখছে আমার হয়ে যাচ্ছে, আমি বাড়ি দিয়ে বেরোলাম। দিয়ে মা ধরেছে, বলছে তোর হয়ে গেল বাড়ি?
হুম।
আমি বলছি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ও, খুব কষ্ট করে চলো নাকি তোমরা?
হ্যাঁ, আজকেও নেই
ক টাকা করে দেয় কাজের বাড়ি থেকে ক টাকা করে দেয় এই যে এগুলো করো?
এগুলো।
হ্যাঁ।
এই যেই বাড়িগুলো আমি করি সেই বাড়িগুলো আমাকে পয়সা দেয় হলো 500 টাকা করে।
ও,
আর যেগুলো মা করে সেই বাড়িগুলোতে মাকে 700 টাকা করে দেয়।
700?
হুম,
হুম।
700। ওরে মা গো, ওরে বাবা রে, ওরে মা, তো দূরে দূরে বাসনগুলো। ওর সঙ্গে কথা বলতে গেলে হবে না, এখনো অনেক কাজ। এই বাড়িটাই লাস্ট, আর নেই।
আচ্ছা, এ বাড়িটা লাস্ট।
মাজনই হচ্ছে না, কেন কি জানি।
ও আচ্ছা আচ্ছা।
ভিজিয়ে নি, হ্যাঁ এবার হয়ে না, যে সামনে বাড়ির সামনে
আজকে খেয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, রেশনের চাল আর সবজি পাতি।
ওরা না থাকলে আমি একটু খেলতে পারি। আজকে ওরা আছে, একবার উঠিয়ে এসে মেরে যাচ্ছে, মেরে যাচ্ছে বারবার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওরা না থাকলে বসি টিপ টিপ করে খেলা করি,
ও
বকা দেয়, তাড়াতাড়ি করতে বলে।
আচ্ছা, তাড়াতাড়ি করতে বলে না?
হ্যাঁ আছে ওরা কি মারে,
হুম। তো এখন স্কুল ছুটি নাকি?
চুলমুল আজরাতেও পারিনি চলে
আমি অনেকবারই খুঁজে এলাম, তা ওই 3-4 বারই জিজ্ঞাসা করলাম যে অনুষ্কা এসছে? বললো হ্যাঁ, অনুষ্কা তো কাজ করে চলে গেছে। তারপরে একজনা বললো যে এই বাড়িটায় আছে, ওই জন্য আমরা এলাম। অনেকদিন দেখা করিনি তোমার সঙ্গে, ওই জন্য চলে এলাম।
ক্রিসমাস একটা সবাই সাবস্ক্রাইবার করে দেবে।
সবাইকে সাবস্ক্রাইবার করে দিতে পারো চ্যানেলটা? হ্যাঁ। আর ইয়ে এসছে, আমার ওই গুগল পিনটা এসছে, বুঝেছো?
হ্যাঁ
গুগল পিন একটা আসে না, ওইটা এসছে।
আমার একটা বন্ধু বলেছে, বলেছে উজ্জ্বল কাকার গুগল পিন ঢুকলো, সেদিনকে বাড়ি আসার সময় দেখলাম, বিকেলবেলা খেলতে গেছিলাম, বললো।
তাই? ও আচ্ছা। গুগল পিন নিয়ে তোমার একটা ভিডিও বানাবো, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা,
গুগল পিনটা এসছে আর কি, পিয়ন দিয়ে গেছে, ঠিক আছে? কী করছে এটা?
সেই ইয়েগুলো ফুটো থাকে না, সেই ইয়ে এই ফুটোগুলো, এই দেখো, যদি এমন ভাবে দেখা যায় মনে হচ্ছে যেন উদলে পড়ে যাচ্ছে, এমন ভাবে দেখলে মনে হচ্ছে যেন উদলে পড়ে যাচ্ছে, আর কিন্তু ওখানে জমছে।
হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা। হুম, না তোমার তো দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি ঝকঝকে মাজো।
যখনই উঁকি মারবে তখনই ঝপঝপ করতে হবে। এক মিনিটে বাসন মাজা হয়ে যাবে, দেখো না।
1 মিনিটে? এঁটো মেটো থাকে না, তুমি বকা শুনবে নালে। ভালো করে মাজো।
অনেক ঘর
এঁটো মেটো থাকলে বকা শুনবে।
এঁটো মেটো কিছুই নাই বাসনে, বেশি কিছু লেগে থাকে না।
কিছুই।
ছোট বউটা রান্না করলে কিছু লেগে থাকে না, বড় বউটা রান্না করলে কি নোংরা, এই কড়াইয়ের পোত পুরো কালো হয়ে যায়।
হুম। ও তাই?
মাছ দিয়ে আমার অর্ধেক সময় খরচা হয়ে যায়।
ও
বড় মেয়ে ছিঁড়ে যা।
আচ্ছা।
এই খুন্তি তো, এই খুন্তির মাথাগুলো পুড়ে পুড়ে
হুম হুম, কালো করে রাখে।
হ্যাঁ পুরো বাসন মাজা।
হুম।
ছোট বউটা ভালো, ছোট বউটা রান্না করলে দেয় কিছু
হ্যাঁ, ও, কিছু খেতে দিয়েছে এরা?
না, বড় বউ রান্না করলে দেয় না, ছোট বউ যাও দেয় রান্না করলে বড় বউ সে দেয় না।
দেয়নি না? ও।
ভালোভাবে মাছ হবে মাটি দিয়ে।
হুম, মাটি দিয়ে মাছ হবে কড়াই, নাহলে পোড়া তো উঠবে না।
এই দেখো বড় বউ রান্না করেই করে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাজ করো, আমি তাহলে যাই।
হ্যাঁ
হ্যাঁ, আরেকদিন আসবো খুনি, আমার গুগল পিনটা নিয়ে আসবো, ভিডিও হবে। হ্যাঁ ঠিক আছে, চললাম তাহলে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ আমার আর একটাই আছে, আমি।